আপনাদেরকে বলি, আমাদের রায়ের আগের দিন অনেকগুলো ফোন থেকে আমাদের প্রসিকিউটর, ট্রাইব্যুনালের চেয়ারম্যান সহ সকলকে হত্যার হুমকি দেওয়া হয়। সেই হুমকিতে বেশ কিছু ভারতীয় নাম্বার ব্যবহার করা হয় এবং লোকাল নাম্বারও ব্যবহার করা হয়। পরবর্তীতে আমরা প্রযুক্তির সাহায্যে যশোরের বেনাপোলে সহ যশোর অঞ্চলে বেশ কয়েকজন সিম বিক্রেতাদেরকে আমরা শনাক্ত করতে পারি এবং অবৈধ ভারতীয় তিনশো সত্তরটি সিম এবং আরেক কোম্পানির তিনশো সতেরোটি সিম, দুই কোম্পানি দুই রকমের সিম আমরা জব্দ করি এবং ভিওআইপি ইকুইপমেন্ট পাওয়া যায় এবং পাশাপাশি এই কল যাতে ট্রেস আউট না করা যায় তারা ভিপিএন পদ্ধতি ব্যবহার করেছে ইন্টারনেটের মাধ্যমে। সেগুলোর বিষয়ে মামলা হয়েছে এবং আরও অনেকে গ্রেফতার হবে, তাদের বিষয়ে মামলা প্রক্রিয়াধীন অবস্থায় আছে।